Welcome জানাচ্ছি আমার সকল Sabuj Mon পরিবারের বন্ধুদের। আমরা এখন আছি আইবুড়ো ভাতের অনুষ্ঠানে, তাই আইবুড়ো ভাতের অনুষ্ঠান নিয়েই আলোচনা হচ্ছে।
সেই সময় আমার জন্য একটা কেক
এসে গেছে সফট ড্রিঙ্কস।
তুই কখন এসেছিস? কালকে? দিদি শাড়ি ম্যাচিং করে বা আরো লাগবে, দাঁড়া দে, নিয়ে নিয়ে নে।
মেয়ের মা রান্না করছে। সবাই বসে রয়েছে। বিয়ে বাড়ির অনুষ্ঠান একটু তো কিচিরমিচির হইচই হবেই, তাই এখানেও অনেক হইচই হচ্ছে। আজ আইবুড়ো ভাত, তাই মেয়ের মা মানে আমাদের বান্ধবী রিঙ্কু বলছে যে ওই মেয়ের যে আইবুড়ো ভাতে যে ভাতটা দেওয়া হবে সেটা ওই রান্না করবে, তাই এখন সেই রান্না চলছে। আমাদের শরবত খাইয়ে দিয়ে এবার মিতালি দেখো না কতটা শরবত খাচ্ছে মাসি হয়ে, বাবা পুরোটা খেয়ে নিচ্ছে, আমাদের অল্প অল্প দিয়ে পুরোটা খেয়ে নিচ্ছে। ওটা মাসি স্পেশাল শরবত। হ্যাঁ, এই যে আমাদের মেয়ে, ওরই আজকে আইবুড়ো ভাত, ওদের বাড়িতে এলাম আমরা সবাই।
আমি কি করে যাবো? আমি ভাবলাম তোরা তোরা সব আগে জলটা খেয়ে নাও। ওখানে কেউ যেতে পারছে না। হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ,
আমরা সব বান্ধবীরা রিঙ্কুর ঘরে বসেই আড্ডা মারছি, আনন্দ করছি, আলোচনা করছি, সব চলছে এখানে।
না না, সেটা তো ধোকা দেয় মালা। তাহলে আমি কি করে করবো?
পড়ো না, কি আছে? ওটা পিন মেরে দেবো, পিন মেরে দেবো।
ওলা বুক করবি,
কার্ডটাতে পিন মেরে দেবো, মানে ছুলেই তুমি পেয়ে যাবে।
ও কার্ডের ছবিটা আমার কাছে আছে কিনা আমি জানি না।
আমাদের আছে, পিন পিন করে দেবো।
ওখানেও আছে। ওর মেয়ে জন্মদিনে গিফট করে।
আমরা খেতে বসে গেলাম আইবুড়ো ভাতে, সবাই খাচ্ছে, পাপড়ি খাচ্ছে।
উচ্ছে ভাজাটা সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ
উচ্ছে ভাজাটা একটু নতুন নতুন লাগলো।
হ্যাঁ, সবাই দিচ্ছে।
তাই না?
যে একটু ঝাল মশলা খাবে সেটুখানি আদা রসুনের পেস্টটা ম্যাগনেট করে ফ্রাই করে দেবো।
ধরো আমি একটু নিচে না যাই।
এই তোরা পেট ভরে খাস। হ্যাঁ,
হ্যাঁ,
মেয়ের আইবুড়ো ভাতে এসেছিস।
তুই শুরু করিস নি?
হ্যাঁ, আমার তো রাখা রয়েছে, রাখা রয়েছে আমার।
আলু পটলের তরকারি আছে। হ্যাঁ লাগবে। আলু পটলের তরকারি, মাছ আছে।
মাছ এসে গেছে, আর ঠিক মতন খাস।
আলু পটল।
এই মিডিল
আইবুড়ো ভাতে সব সাজানো হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ এখানটা।
কাল বিয়ে আর আজ আইবুড়ো ভাত। মেয়ে একদম কান্নায় ভেঙে পড়েছে, দুপাশে বসে রয়েছে বাবা আর মা।
এই এই এরকম করে না, ছবি তুলবো না আমরা, সব ফেটে যাবে।
এখন এখন কাঁদিস না, আর সময় আছে অনেক কাদার।
কাঁদিস না শোনাই, দেখ এইদিকে দেখ, আমাদের দেখ, কাঁদিস না শোনাই,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি তুলেছো গো আমাকে একটা? হ্যাঁ হ্যাঁ তুলেছি তুলেছি।
সাজ নষ্ট হয়ে যাচ্ছে বাবা। একটু হাসি মুখ কর রিঙ্কু, রিঙ্কু ওকে কর শোনাই, এদিকে দেখ, ভাল লাগছে।
নিশা একটু ওকে একটু ধরো, তুমি তো দূরে যাচ্ছ, হয়ে যাচ্ছে।
এই যে আইবুড়ো ভাতে আয়োজন করা হয়েছে, সে আজকে হচ্ছে ওদের বাড়িতে আই, কালকে বিয়ে, আজকে আইবুড়ো ভাত, সেটারই আয়োজন করা হয়েছে।
হ্যাঁ এই তো মাসুম একটু হাসো একটু।
হ্যাঁ এদিকে এদিকে লাইটটা ঠিক হয়নি,
খুব সুন্দর সাজানো হয়েছে এখানে।
দে এবার খাইয়ে দে।
কনের মন ভারী হয়ে গেছে।
ফ্যানটা অফ করতে হবে।
একটা পাখা
হ্যাঁ টেবিলে তো কেউ নেই এখন।
আজ অনুষ্ঠিত হচ্ছে আইবুড়ো ভাত। মা মেয়ে বসে রয়েছে, আশীর্বাদ পর্ব চলছে।
বাবা আশীর্বাদ করছে এবার।
এবার যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছেন মেয়ের দিদা।
ও কাকু আশীর্বাদ দিচ্ছে মেয়েকে। ও হ্যাঁ, বাহ।
ব্যাগ নিয়ে বসতে হবে।
ও আচ্ছা, বর্ধমানের দিদি, বর্ধমানে থাকে এই দিদি। অনেকেই রয়েছে, এই যে আমরা বান্ধবীরা সব রয়েছি। এত গরম, অনেকেই ছিল, এখন নেই, চলে গেছে।
বড়দি এটা। হ্যাঁ,
এইদিকে একটা, এদিকে তাকা।
ও তো আগে একটু করে কিছুটা খেয়ে নিয়েছে, কিছুই।
একটা সিঙ্গেল তোলা হয়নি।
এই যে কি সুন্দর ভাতটাকে সাজিয়ে দিয়েছে, সব রিঙ্কু রান্না করেছে, মা রান্না করেছে মেয়ের জন্য।
দাঁড়াও মামুনি, একটু দাঁড়াও।
এই যে পায়েসটাও সুন্দর সাজিয়ে দিয়েছে,
রিঙ্কু, আমাদের এটা সবার গ্রুপ ছবি হবে।
মা তোমার পেট দেখা যায়, পেট তারপর
সব কিছু
বসবি তো?
হ্যাঁ দাঁড়াও, আমি বসে আছি।
বসো তুমি, বসো। ভাতটা ভাঙার আগে
না ভাঙবো না, আমি ভাত ভাত ধরে নিও, ঠিক আছে?
আমি বলছি ওটা সাজানো থাক।
এবার এদিকে একটু তাকাবো।
মাসি খাইয়ে দিচ্ছে এবার।
মাসি কি খাচ্ছে? চামচ
হয়ে গেছে।
এখানে আমরা সবাই বান্ধবীরা মিলে রয়েছি প্রিয়ার সাথে। ওর এখনো আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, এবার ওকে মুখে তুলে দেবে ওর মা।
খাইয়ে দিচ্ছে মেয়েকে, সবাই রয়েছে এখানে। কালকেই বিয়ে, আজকে সত্যি এই দিনটা, এই বিয়ে ভেঙে দেওয়া মানে মেয়েকে পর করে দেওয়া, সেটা একটা আবেগ। আজকে খাইয়ে দিচ্ছে মেয়ে, মেয়েকে মা।
সবাই আমাকে দেখ ফটো তো
এই দেখো ওরা এবার খাচ্ছে, আমরা খেয়ে নিয়েছি, এবার ওরা খাচ্ছে।
চলো তিনজনে চলো।
ওর মা খাইয়ে দেওয়ার পরে ওর বোনেরা বসেছে ওর সাথে।
এই ঠিক করে খাস তোরা। হ্যাঁ দেখ মা কত সাজিয়ে দিয়েছে, বানিয়ে বানিয়ে সকাল থেকে তোর জন্য বানিয়ে সাজিয়ে দিয়েছে।
আমার মা।
এই তোরা না পেট ভরে খাস, হ্যাঁ একদম পেট খালি করে খাবি না কিন্তু, তাহলে আবার তো কখন খাবি?
না
হ্যাঁ কালকে খাবি, কালকে তো রাতে খাবি, কালকে রাতে খাবি, আজকে তো খেয়ে নে, একদম না খেলে হবে।
পনির দেয় দিয়েছে তোমাকে?
মাছ দিচ্ছে, সবাই আনন্দে খাচ্ছে। আরে বড়ই নাই খেলেন আজকে একটু। হ্যাঁ ভাইজির বিয়ে বলে কথা।
পিসি পিসিদের একটু বেশি করে খেতে হবে।
হ্যাঁ একদম একদম।
তোমার ভাত লাগবে।
আমরা রেস্টে আছি।
নিচে চলে গেছে ওরা না?
ওরা খেয়ে টেয়ে রেস্ট নিচ্ছে সবাই। পাপড়ি দেখছে গাছ।
লাগছে, একটু করে বেটে দিয়েছে।
হুম।
রিঙ্কুদের নিয়ম আছে যে বিয়ের আগের দিনই তত্ত্ব পাঠাতে হয় ছেলের বাড়িতে, তাই তত্ত্ব রেডি। আর এদিকে বিয়ের আগের দিন আবার কালী ঠাকুরের পুজোও দিতে হয়, তাই কালী প্রতিমাও এসে গেছে, তাকেও বরণ করতে হবে। রিঙ্কু কুলো নিয়ে নামছে আর অন্যরা তত্ত্ব নিয়ে নামছে ছেলের বাড়িতে যাবে বলে।
ও মা এসেছে। আজ কালী পুজো, তাই এই যে মাকে নিয়ে এসছে, এবার ঘরে তুলবে, হুম বরণ করে ঘরে তুলবে।
না না করবি না তুই। আমি জানি না তো এসব কি কি মানে। হ্যাঁ।
ছেলের বাড়িতে মা এসেছে, মাকে বরণ।
রিঙ্কু বরণ ডালা নিয়ে মাকে বরণ করছে, আর এদিকে ছেলে বাড়িতে ওই যে তত্ত্ব নিয়ে যাচ্ছে ওরা। এই যে একটা বড় মাছ, এবার ছেলের বাড়ি চললো ওরা।
শঙ্করটা একটু বাজা। আমাকে ধরিস না তো কয়েকজন, ধরো, ভুলে যাই না বললে কেউ ধরেও না। কি বলো, এই তো তিনজন,
মামুনি আসতে
এই তো চারজন পাঁচজন হয়ে গেছে।
এইবার আসবার করছে। হ্যাঁ এই জোকাতে
তুমি একটু ধরো
মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে।
ওই রিনি পেছনে আছে, দিদি আসবে না?
ঠাকুরকে বরণ করে রিঙ্কু আসছে। এবার ঠাকুর আসবে আস্তে আস্তে, প্রতিমা, কালী প্রতিমা।
বাবা তো লম্বা করতে হবে।
জয় মা, জয় কালী মা।
সুন্দর হাসি খুশি আছে।
হ্যাঁ, খুব সুন্দর মুখটা হয়েছে।
হ্যাঁ, খুলে রেখে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারে বারে দেখতো কিন্তু এটা প্রদীপটা যেন জ্বলতে থাকে। ফ্যান দিবি নাকি?
ওই ফ্যান চালু, তাই মায়ের এখন নমস্কার করে
টেবিল ফ্যান একটা আনার কথা ছিল, সেটা আনে।
ক্ষমা করে দেন।
পুজো শুরু হবে রাতে, তাই আসনে বসিয়ে দেওয়া হলো কালী আমাকে। চলে এলাম বিয়ে বাড়িতে। কুশল আর আদ্রিতার বিয়ে আজ। গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি আস্তে আস্তে। জয় শ্রী গণেশ। নবদম্পতির নবজীবন সুখে কাটুক, এটাই কামনা করছি। আমরা সোয়া আটটা নাগাদ এখানে পৌঁছলাম। তখন অনেক লোকের এই যে আগমন শুরু হয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, অনেক লোকের সমাগম তো হবেই। বেশ সুন্দর সাজিয়েছে এখানে, এখানে সেলফি জোন ওটা। আর এদিকে বিয়ের মণ্ডপও খুব সুন্দর সাজানো হয়েছে। বর কনে এখনো এখানে আসেনি, কিছুক্ষণ পরেই এসে যাবে। আমি আর আশা একসাথেই এসেছি, আর অন্য বান্ধবীরা আগেই এসে গেছে। ওরা এবার আমাকে খুঁজছে, দেখি কি করে ওরা।
ভালো আছিস? ও জীবন দা ভালো আছেন তো? হ্যাঁ তুলেছি। হ্যাঁ দেখলাম, হ্যাঁ ওই তো দাঁড়িয়ে রয়েছে। বৌদি ভালো তো? বাহ।
বর এসে পৌঁছে গেছে গেটের সামনে। বান্ধবী রিঙ্কু ওর জামাইকে বরণ করছে। এবার বরণ করা শেষ হয়েছে, এবার মিষ্টি মুখ করাবে জামাইকে। যতই মডার্ন যুগ হোক, তবুও জামাইকে বরণ করার সময় শাশুড়ির মাথায় ঘোমটা দিয়ে নেওয়াই শ্রেয়, সেটাই ভালো লাগে দেখতে।
আমরা চলে এলাম, কনে বসে রয়েছে সেজে গুজে, সেখানেই সবাই ফটো তুলছে, সেখানে চলে এলাম। খুব সুন্দর লাগছে পিয়ামাকে। এই বিয়ের দিন সবাই সেজে গুজে থাকে, কি সুন্দর লাগে সবাইকে। এবার আমাকে কে বলল আরো একটা ফ্লোর উপরে উঠতে, তো এই যে আমরা উপরে উঠছি, দেখি ওখানে কি আছে। সেকেন্ড ফ্লোরে চলে এলাম, এখানে খাওয়ার জায়গা, আর এখানে আমাদের বান্ধবীদের ফটোশুট চলছে। দারুণ দারুণ সব ফটো ওরা শ্যুট করছে। আমিও ছিলাম ওদের সাথে কিছুক্ষণ, আর সবাইকে কিন্তু ভারী সুন্দর লাগছে। কয়েকজন বান্ধবী আছে, ওদের দূরে বাড়ি, তাই ওরা আগে খেতে বসেছে।
ভালো করে খাস। খালি না না, এই তো প্লেটে ও দিচ্ছে তো, ওই তো দিচ্ছে, দেবে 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 দেবে। খাওয়া শেষের দিকে এরা এখন চিকেন মাটন নাকি এটা খাচ্ছে ওরা। হ্যাঁ বাহ, ভাইদের খাওয়া শেষ, আর কি বলবো, ওরা একটু আগে এসেছে, আমরা একটু পরে এসেছি, ওদের খাওয়া শেষ।
ফটোশুট তো চলবে, কিন্তু স্টার্টারও খেতে হবে, তাই সেখানে চলে এলাম কিছু খেতে।
শেষ, দাও আমাকেও দাও।
এবার আমরা খেতে বসে গেলাম।
আজকের menu card, fish butterfly দিয়েছে আগেই, এরপর আসছে সব স্যালাড, মিনারেল ওয়াটার, স্যালাড, ভেটকি পাতুরি আর দেরাদুন রাইস এখন চলছে। হুম, খাওয়া শেষ হয়ে গেছে, এরপর আসছে অন্য কিছু। এখন এসছে মিক্স ফ্রাইড রাইস আর মাটন, মাটন কষা। সবার খাচ্ছি মাটন কষা ফ্রাইড রাইস। এ বাবা, তোদের খাওয়া শেষ? পাপড়ি কেমন খেলি? ভালো, খুব ভালো। ও তো পাইপ ধরেই বসে রয়েছে। বাবা কি তাড়াতাড়ি খেলি তোরা। খুব ভালো, খুব ভালো। হ্যাঁ ভালো হয়েছে রান্না। আমিও খেতে খেতে উঠে উঠে এলাম। খাচ্ছ? ভালো লাগছে খেতে? বাহ, হ্যাঁ।
টেস্টি টেস্টি রান্না হয়েছে, তাই সবাই খুব মন দিয়ে খাচ্ছে। বর কনে বিয়ের আসর এসে গেছে।
ভালো করে খেও তোমরা। এই ভালো করে খাস তোরা। হ্যাঁ,
এবার বর কনের জায়গা বদল হয়ে পাশাপাশি বসবে। এদিকে ফটোগ্রাফাররা চিল্লাচ্ছে যে সেন্টারে বসতে হবে, নাহলে ফটোগ্রাফি ভালো হবে না, তাই ওদের আবার সরে বসতে হলো। এবার পুরোহিত দুজনের কাপড় একসঙ্গে বেঁধে দিল, যাকে বলে গাঁট বাঁধা বা গিরো বাঁধা।
এদের বিয়ে এখনো সম্পন্ন হয়নি, আর একটু পরে আবার শুরু হবে। একটু রেস্ট দিল এখানে, তাই বসে রয়েছে। ওর সব ভিডিওতে দেখতে পাবো। হ্যাঁ, এটা মাসিমণি।
আর পাশে বসে রয়েছে অনেক আত্মীয় স্বজন, তাদেরও খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আমরা বিয়ের কিছুটা অংশ দেখে আর খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে এলাম। গেটের সামনে দেখলাম রিঙ্কুর বোনের মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে খুব সুন্দর লাগছিল, আর বাকি যারা ছিল তাদেরও খুব সুন্দর লাগছিল। তো আমরা আরও কিছুক্ষণ ফটোশ্যুট করে নিলাম। রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো এই ছিল আইবুড়ো ভাত ও বিয়েবাড়ির অনুষ্ঠান। কেমন লাগলো কমেন্ট করে জানিও।